আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের বিকালটা ছিল একদম জমজমাট। ঘুম থেকে উঠেই ভাবলাম চলো ঘোরাঘুরি করি। আমরা আছি চাঁপাইনবাবগঞ্জের বারোঘরিয়া এলাকায়, আর আমাদের মেস থেকে মাত্র দুই মিনিট হাঁটলেই চলে যাওয়া যায় সেই বিখ্যাত রাবার ড্যামে। বন্ধুরা, ঘুরতে যাবে বললে আমার তো মন একদম নেচে ওঠে। রওনা দিলাম সবাই মিলে। আর হ্যাঁ, বন্ধুদের রিকোয়েস্ট করে নিজের হাঁটার একটা ছোট্ট ভিডিও করে নিলাম। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম রাবার ড্যামের ঠিক সামনে। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন একদম চোখ জুড়ানো একটা দৃশ্য, এটা হলো বারোঘরিয়া রাবার ড্যাম। শুধু দেখতেই সুন্দর না, বরং এই ড্যামের পেছনে আছে দারুণ একটা ইতিহাস আর কাজ। রাবার ড্যাম কি? রাবার ড্যাম হলো এক ধরনের ফোলানো বাঁধ, যেটা সাধারণত নদীর পানিকে নিয়ন্ত্রণ করার জন্য তৈরি করা হয়। এই ড্যামটি মূলত বরেন্দ্র অঞ্চল সহ আশেপাশের কৃষিকাজে পানি সরবরাহের জন্য ব্যবহৃত হয়। বর্ষায় ড্যাম ফোলানো হয় আর শুষ্ক মৌসুমে আবার ছেড়ে দেওয়া হয়, যাতে কৃষকরা পর্যাপ্ত পানি পায়। এটা কিন্তু বাংলাদেশের অন্যতম প্রথম আধুনিক রাবার ড্যাম প্রকল্প। তথ্য তো দিলাম, এবার বলি আমাদের আজকের ঘোরাঘুরির অভিজ্ঞতা। হঠাৎ আমার মাথায় একটা চিন্তা এলো, নিচে পানির কাছটায় যাই। ঠিক তখনই চোখে পড়লো, শুধু আমরা না, কয়েকটা ছাগলও নাকি রাবার ড্যাম দেখতে চলে এসেছে। ফোনটা বন্ধুর হাতে দিয়ে নিচের দিকে নামতে শুরু করলাম। নিচে নেমে পানি আর প্রকৃতির মাঝে দাঁড়িয়ে বেশ শান্তি লাগছিল। নামার সময় বেশ ভালোই লাগছিল, তবে উপরে ওঠার সময় তো ভালোই ব্যায়াম হয়ে গেল, বেশ কষ্টই হচ্ছিল। তারপর তিন বন্ধু মিলে একটা গোল্ডেন মেমোরি তুলে রাখলাম। ঘোরাঘুরি তো হলো, এবার মেসের দিকে ফিরতে হবে। ফেরার পথে ক্যামেরাম্যান না থাকায় আমি নিজে ভিডিও না করে ওদের ভিডিও করছিলাম। দুজনের ভাব দেখে বোঝা যায় বন্ধুত্ব কাকে বলে। আর হ্যাঁ, ছাদের দিকে তাকিয়ে দেখি কিছু ছোট ভাই উপরে বিকাল থেকে বসে আছে। কার জন্য? উফ, আপনারাই বুঝেননি, বৌদি দেখার জন্য। এই ছিল আজকের ছোট্ট মজার ঘোরাঘুরির ব্লগ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো অ্যাডভেঞ্চার এপিসোডে। আল্লাহ হাফেজ।